সবাইকে স্বাগত জানাচ্ছি আমি Lucky B D Advocate's Diary channel থেকে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজও চলে আসছি ছোট্ট একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে কখন একজন করদাতা তার নিবন্ধন বাতিলের জন্য আবেদন করবেন। যদি করদাতা কোনো কারণে টিন করেছেন কিন্তু তার কোনো করযোগ্য আয় নেই, বিগত তিন বছরের মধ্যে তার করযোগ্য আয় শূন্য এবং শারীরিকভাবে তিনি অক্ষম, তার ভবিষ্যতে কোনো প্রকার আয় হওয়ার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে তিনি তার নিবন্ধন বাতিলের জন্য আবেদন করতে পারবেন। যদি তিনি স্থায়ীভাবে বাংলাদেশ ত্যাগ করে থাকেন, বাংলাদেশে তিনি আর উপার্জন করবেন না বা তার উপার্জনযোগ্য কোনো ক্ষেত্র নেই, সেই ক্ষেত্রে তিনি নিবন্ধন বাতিলের জন্য আবেদন করবেন। অথবা করদাতা মৃত্যু, অবসায়ন, অবলুপ্তি বা অন্য কোনো কারণে অস্তিত্বহীন হয়ে যান, তাহলে কিন্তু নিবন্ধন বাতিল করার জন্য আবেদন করতে পারবেন। আবার যদি নিবন্ধনটির কোনো কারণে ভুল হয়ে থাকে, নামের ভুল, জন্ম তারিখের ভুল ইত্যাদি কোনো ইনফরমেশন যদি ভুল হয়ে থাকে, সেই ক্ষেত্রে নিবন্ধন বাতিলের জন্য আবেদন করতে পারবেন। যদি করদাতা রিটার্ন দাখিলের প্রমাণ দেখাতে বাধ্য না হন, সেক্ষেত্রে কিন্তু করদাতা চাইলে অবশ্যই রিটার্ন দাখিলের জন্য যে রিটার্ন নিবন্ধনটি বাতিল করার জন্য আবেদন করতে পারবেন। এখানে বাধ্য না এমন বলতে বোঝায় আয়কর আইন অনুযায়ী এর কিছু কিছু সুযোগ সুবিধা নেওয়ার জন্য রিটার্ন দাখিলের বাধ্যবাধকতা রয়েছে। যেমন ধরেন, আপনার যদি করযোগ্য আয় না থাকা সত্ত্বেও আপনি যদি ব্যাংক থেকে বা কোনো ফিনান্সিয়াল কোম্পানি থেকে বিশ লক্ষ টাকার ঋণ নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই রিটার্ন দাখিলের প্রমাণপত্র দেখাতে হবে। অথবা আপনি যদি কোনো কোম্পানি শেয়ার হোল্ডার বা পরিচালক বা পরিচালনা পর্ষদের কোনো ব্যক্তি হতে চান, অবশ্যই আপনাকে রিটার্ন দাখিলের প্রমাণপত্র দিতে হবে। যদি আপনি আমদানি বা রপ্তানি সনদ নিতে চান বা বহাল রাখতে চান, সেক্ষেত্রেও আপনাকে রিটার্ন দাখিলের প্রমাণক দিতে হবে। এই ধরনের কিছু সুবিধা পাওয়ার জন্য আপনাকে রিটার্ন দাখিলের প্রমাণক দেখাতে হবে। এবার আসি কিভাবে নিবন্ধন বাতিল করবেন। আয়কর কর্তৃপক্ষের কাছে আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্ট নিয়ে নিবন্ধন বাতিলের জন্য আবেদন করবেন। আয়কর কর্তৃপক্ষ যদি নিবন্ধন বাতিলের সকল ডকুমেন্ট দেখে যদি মনে করেন আপনার কোনো করযোগ্য আয় নেই বা আপনি বাংলাদেশ ত্যাগ করেছেন বা করদাতা মৃত্যুবরণ করেছেন, তাহলে আয়কর কর্তৃপক্ষ সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে আপনাকে নিবন্ধন বাতিলের জন্য সুযোগ দিবেন। যদি কর্তৃপক্ষ নিশ্চিত হন যে করদাতা কর্তৃক পরিশোধতব্য কোনো আয় নেই, করদাতার বিরুদ্ধে কোনো কর নির্ধারণ নিষ্পন্নাধীন নেই, কোনো ফোরামের আয়কর সংক্রান্ত কোনো বিরোধ নিষ্পন্নাধীন নেই, আয়কর কর্তৃপক্ষ যদি দেখে সকল তথ্য সঠিক এবং করদাতার প্রকৃত বা বৈধ উৎসের কোনো আয় নেই বা নিবন্ধন প্রক্রিয়াটি প্রদত্ত তথ্য ভুল বা অসত্য, তাহলেই কিন্তু উপযুক্ত প্রমাণের ভিত্তিতে বোর্ড নিবন্ধন বাতিল করবেন। তবে নিবন্ধন বাতিলকৃত করদাতা সমস্ত তথ্য ও রেকর্ড নির্দিষ্ট সময় পর্যন্ত বোর্ড চাইলে সংরক্ষণ করতে পারবেন।